মাছ মাংসের স্বাদ খেয়েও হার মানাবে ডাটা দিয়ে যখন আপনি এইভাবে ডিম রান্না করবেন। রান্নাটা কিন্তু একদমই সহজ, তবে এটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। তো রান্না করার জন্য আমি এখানে পাঁচটা ডিম সেদ্ধ করে ছুলে নিয়েছি। তো ডিমগুলোকে একটা ছুরি দিয়ে এভাবে চিকচিক করে আমি একটু কেটে দিচ্ছি। এর ভিতরে যখন মশলাটা যাবে এই ডিমটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো এদিকে প্যানে তেল দিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ আর কিছুটা পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে আমি এর মধ্যে ডিমগুলোকে ছেড়ে দিচ্ছি। তো ডিমটা যখন এভাবে ভেজে নেওয়া হয় এতে করে কিন্তু এটা কড়াইয়ের মধ্যে লেগেও যাবে না, যেহেতু এর মধ্যে আগে থেকে একটু লবণ ছিটা দিয়েছি। আর হলুদটাও কিন্তু খুব সুন্দরভাবে ডিমের গায়ে লেগে যাবে, কোনো অংশে কম বা কোনো অংশে বেশি এরকমও হবে না। তো ডিমগুলোকে নামিয়ে আমি এর মধ্যে পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। তো হালকা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে ধনিয়া এবং জিরা বাটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ঝোল রান্না করব সেজন্য মশলাটা আমি পাটায় বেটে নিয়েছি, এতে করে গ্রেভিটা খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। শুধুমাত্র হালকা একটু কালারের জন্যই আমি এখানে লাল মরিচের গুঁড়াটা অ্যাড করলাম। ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আগে থেকে কেটে রাখা ডাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। মশলার সাথে ডাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য আমি ঢেকে রেখেছিলাম, কারণ এটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি। ছোট আলু সেদ্ধ করে আমি ছুলে রেখেছিলাম আর মাঝখানে হাত দিয়ে একটু চেপটে দিয়েছি, এতে করে গ্রেভিটা একটু মাখা মাখা ঝোল হবে, খেতেও ভালো লাগবে। তো কিছু সময় ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যখন এটা টকবক করে বলক আসবে তখন আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। আর এক টুকরো দারুচিনি এটা আমি পাটায় বেটে এর মধ্যে অ্যাড করে দেব, খুব সুন্দর একটা গ্রান পাওয়ার জন্য। ডিমগুলোকে দিয়ে আবারও কিছু সময় রান্নাটা করে নিচ্ছি। একদম সহজ একটা রান্না, তবে এটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। আপনারা কে কে এই ধরনের খাবারগুলো ভালোবাসেন খেতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। তো আমি যে মশলাটা পাটায় বেটে নিয়েছি এটা দিয়ে দিচ্ছি এখানে, একটু মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। রান্নাটা কিন্তু একদমই সহজ, আপনারা চাইলেই কিন্তু খুব সহজে বাসায় এই রান্নাটা করে নিতে পারেন। ভিন্ন রকম একটা স্বাদ পেয়ে যাবেন।
তো রান্নাটা কিন্তু ফাইনালি কমপ্লিট। যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই সাধারণ রান্নাটা দেখার জন্য।